লাউয়ের তরকারি তো অনেকেই খেয়েছেন, কিন্তু জানেন কি এই লাউয়ের রসের একাধিক পুষ্টিগুণ আছে? লাউয়ের রস ডায়াবেটিসের জন্য উপকারী, চুলের জন্য, হার্টের অসুখে কীভাবে উপকার করে আয়ুর্বেদাচার্য ডক্টর জিতেন্দ্র শর্মার মতামত অনুযায়ী সব কিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, Healthy Motivation আর একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। চ্যানেলটিতে প্রথমে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুক পেজটিকে ফলো করে দিন। তো সব কিছু জানতে হলে ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। শীতকালে লাউয়ের রস স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এটি নিয়মিত এটির জুস পান করলে ত্বক সংক্রান্ত সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। লাউয়ের রস ত্বককে শুষ্ক হওয়া থেকে রক্ষা করে। এটি প্রাকৃতিক ক্লিনজার হিসেবে কাজ করে, যা আমাদের শরীর থেকে নোংরা পদার্থ বের করে দেয়। এটি খেলে তরুণ দেখাবে। আমাদের তারুণ্য ধরে রাখতে লাউয়ের রসের উপকারিতা কিন্তু অনেক গুণ। আমাদের হার্টের জন্য ভালো কিন্তু লাউয়ের রস। ক্রমাগত যদি খালি পেটে এটি পান করা হয় তবে কোলেস্টেরলের মাত্রা কমতে পারে। সবজিটিতে রয়েছে উচ্চ মাত্রায় ফাইবার, যা রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। সকালবেলায় খালি পেটে যদি আমরা লাউয়ের জুস খাই তাহলে সেটা থেকে কিন্তু অনেক উপকার পাওয়া যাবে। এরপর লাউয়ের রস পেটের জন্য খুবই উপকারী। এতে ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, তাই সেটির রস পান করলে হজম ভালো হয়। এটির রস পরিপাকতন্ত্র পরিষ্কার করে, অন্ত্রের গতিবিধি ঠিক করে, যা আমাদের পেটের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। খুব বেশি যদি চুল পড়ে তাহলে লাউয়ের রস পানের পাশাপাশি চুলে লাগাতে পারেন। সেটি মাথায় লাগিয়ে কিছুক্ষণ রেখে দিন, চুলের বেশিরভাগ সমস্যা থেকে মুক্তি পাওয়া যাবে। ডায়াবেটিস থাকলে তা নিয়ন্ত্রণে রাখতে পারে লাউয়ের রস। লাউয়ে প্রচুর পরিমাণে জল এবং ফাইবার রয়েছে, যা ডায়াবেটিক রোগীদের জন্য ভালো বলে মনে করা হয়। এটি ঠান্ডা প্রকৃতির, তাই এর রস বেশি পান না করাই ভালো। তাই শীতের দিকে এটি দিনে এক গ্লাস পরিমাণ পান করলেই যথেষ্ট, কিন্তু এটি যেহেতু ঠান্ডা, গরমের জন্য এটি কিন্তু খুব সুন্দর একটা পানীয় হবে গরমকালে আমাদের শরীরে জলের ভারসাম্য বজায় রাখার জন্য। তো আমরা এই ভিডিওতে ডায়াবেটিস এবং হার্টের জন্য বা চুলের জন্য লাউয়ের রস কী উপকার করে সমস্ত কিছুই জানতে পারলাম। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটিতে প্রথমে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং আমার ফেসবুক পেজটিকে ফলো করে দিন। ধন্যবাদ।